পরে দিয়ে আমি কবুতরকে আপনার যে খাবারগুলো আছে খাবারগুলো চেঞ্জ করে দিব।
আজকে একটা গররা কবুতর এসেছে আমাদের বাসায়। এই যে চারটা কবুতর, ওই যে গররা কবুতর দেখছেন আপনারা? জমিদার কবুতরগুলো আছে, দেন কই যা বসে রয়েছে এই জমিদার।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মিতুল পিজন পেজ থেকে বলতেছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার যে ভিডিও নিয়ে আসছি, আমাদের কবুতরগুলো আলহামদুলিল্লাহ ভালোই উঠতেছে। কিছু কিছু সময় আছে কবুতরগুলো উড়ে, আবার কিছু কিছু সময় আছে কবুতরগুলো উড়ে না। আর আমাদের আজকে চাকরার ভিতরে অনেকগুলো কবুতর মিশছে এবং এই কবুতরগুলো আমরা দেখাবো। চলো আমরা মূল ভিডিও যাই, মূল ভিডিও গেলে বুঝতে পারবেন। শুরু থেকে বোঝার চেষ্টা করবেন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক পেজ দিয়ে দিলেও পেজটা ফলো করে সাথে থাকবেন। বর্তমানে সবাই পাল্লা করতেছে, তো পাল্লা যারা করতেছেন তাদের উদ্দেশ্যে বলা, যারা নতুন আছেন তাদের উদ্দেশ্যে আমাদের ভিডিওটা করা, আমাদের ভিডিও নতুনদের জন্য করা। নতুন পাল্লা করতেছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলা, কবুতর পাল্লা দিবেন, কিলো কমায় দিবেন, ধরেন হাফ কিলো, 1 কিলো, 1.5 কিলো, 2 কিলো এর মধ্যে থাকার চেষ্টা করবেন। এই মাসটা এইভাবে করার চেষ্টা করবেন। যারা বের হয়ে গেছে না, যারা বের হন তারা ভালো কাম করছেন, তারা মনে করেন সামনে আরো ভালো কিছু করতে পারবেন ইনশাল্লাহ। বাংলাদেশের ইতিহাস সাক্ষী যে কবুতর আগে বের হয়ে কোনোদিনও ভালো কিছু করা যায় না, কারণ কবুতরের ফর্ম লাগে, কবুতরের ফিটনেস লাগে, কবুতর উড়ার পারফরমেন্স লাগে, তারপরে একটা কবুতর নিয়ে আপনার রেসে ভালো কিছু করতে পারবেন, এর আগে কিন্তু না। গত 3-4 বছর আমি কবুতর পাল্লা করছি, পাল্লা করে ওরকমই পাইছি, তো এই কারণে বলা। পাখা ঠিক আছে কিনা দেখবেন, দেখেন পাখা যদি ঠিক না থাকে কিন্তু কবুতর বাসায় আসবে না। এই জিনিসটা কবুতর এলোমেলো পাখা থাকলে কবুতর বাসায় 3 ঘন্টা 4 ঘন্টা উড়ে, কিন্তু পাখা উড়া আর রেসে উড়া কিন্তু এক না। এটা আপনারা প্র্যাকটিক্যালে যখন রেসে যাবেন তখন কে বুঝবেন। তো আমার যতটুকু ক্ষুদ্র জ্ঞান থেকে আছে আমি বলছি, কারণ আপনারা আমার দর্শক, আমাদের ফ্যামিলি মেম্বার, আপনাদের কোনো ক্ষতি হোক এটা আমি চাই না, আগে ভাগে বলে দিলাম। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি করবেন। আমাদের ব্রিডিং কবুতরের আমরা খাবার দিয়ে দিছি, পানি কিন্তু দিইনি, পানিটা আমরা পরে দিব, কারণ হলো আমরা একটা ওষুধ গুলাবো, ওষুধ গুলানোর কারণে এই কারণে রাখছি। আমরা আজকে সবুজ চুনা বাগান ঠান্ডা ওষুধ দিব, তো আপনারা সপ্তাহে 2 দিন করে ওষুধ দিবেন। বর্তমানে কিন্তু আপনার রাতের বেলা অনেক শীত পড়ে এবং ঠান্ডাও লাগে, এই কারণে কবুতরগুলারে এই কাজটা করবেন। আরেকটা কাজ আমি করব, এখন আমি বলি নেই, এটা হলো আপনার কিছু খাবার চেঞ্জ করব, এখন না একটু পরে। এই সপ্তাহ পরে দিয়ে আমি কবুতরকে আপনার যে খাবারগুলো আছে খাবারগুলো চেঞ্জ করে দিব, কারণ আমরা কবুতরের যেভাবে খাবার আছে সেভাবে রাখতে পারছি। জিম মেরে বসে ঠান্ডা আছে, ঠান্ডা আছে, ঠান্ডার ওষুধগুলো আমরা দিব। আপনারা যা কিছু করেন না কেন কবুতরের সপ্তাহে যদি ঠান্ডার ওষুধ আর সবুজ চুনা পায়খানার ওষুধ দিন, তাহলে হবে ইনশাল্লাহ। আমাদের প্রত্যেকটা কবুতর আছে দেখেন, এই যে বাঞ্জা কবুতর ডিম পাড়ার জন্য বসে রয়েছে, এটা উঠাই দিব, যেহেতু ডিম না পারলে রেখে কি করবো। কিন্তু আমাদের লফটের সবচেয়ে বয়স্ক কবুতর হয়, এই কারণে রাখছি। যদি অল্প বয়স হইতো তাহলে এটা মনে করেন হয় উড়াইতাম, নাহলে এটা মনে করেন কারো দিয়ে দিতাম।
যেহেতু অন্য বয়স 12-13 বছরের সাথে ছিল, অবশ্যই এর মধ্যে মায়া আমার আছে, এই কারণে রাখা। কবুতর একসময় কিন্তু 5 থেকে 6 ঘন্টা উঠতো এই কবুতরটা, এখন আর উড়ে না, ডিম বাচ্চা করে। 2020 সাল পর্যন্ত বাচ্চা পেয়েছি, এরপরে আর পাইনি। হয়তো বা ওষুধ খাওয়াইলে ঠিক হইতে পারে, চেষ্টা করবো ওষুধ খাওয়া ঠিক করার জন্য। এই যে আমাদের কবুতর দেখেন সবটি বাইরে বসে, মুরগি যে যা যার মধ্যে বাইরে বসছে। আমাদের খাবার টাবার যা আছে সব দিয়ে শেষ করে দিছি, সব খাবার দিয়ে দিছি, শেষ, খাবার প্রায় শেষ, শেষ করে দিছি। এখন শুধু আমরা খালি ওষুধটা গুলে খাবারটা দিয়ে পানিটা দিলেই আমাদের কাজ শেষ। এই যে মুরগি দেখেন কি করতেছে, এই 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 যা, এটা। তো আমরা কি করতেছি, আমরা যে ওষুধগুলো দিতেছি ইমোটিল আর সিনামিনি দিই, এই সপ্তাহে দিব।
কবুতর উড়াইলে কবুতর আসে, দেন কবুতর অভাব নেই উপরে, এদিকে আছে, উপরে আছে, ডিব্বাজি মারতে আছে, এই যে এখানে দুইটা তিনটা আছে। তো যারা পাল্লা দিতে আছেন সকাল সকাল পাল্লা দিবেন, তাহলে দেখবেন আর কোনো সমস্যা নেই। আর যদি আপনারা মনে করেন 9টা 10টা দিয়ে কবুতর ছাড়েন, এক্ষেত্রে দেখবেন আপনার কবুতর না যাওয়ার চান্স সবচেয়ে বেশি।
খুব ভালো ব্লাডের কবুতর হইলে তারপরে যাবে।
আর রোদ দেখবেন, রোদ দিয়ে কবুতর ছাড়বেন, যেহেতু পাল্লা শুরু করে দিয়েছেন আপনারা, আমরা এখনো শুরু করিনি, ইনশাল্লাহ
ডিসেম্বর দিকে শুরু করার ইচ্ছা আছে।
হয় পাল্লা দিব, নাহলে আপনার সিজন ইনটেক দিব, নাহলে আপনার ইনটেক যে কবুতরগুলো আছে এই কবুতর দেওয়ার চেষ্টা করবো। আমি চেষ্টা করবো পাল্লা দেওয়ার, বাকি আল্লাহর আগে ইচ্ছা, উনি যেটা ভালো মনে করে এটাই হইব। কারণ সব কিছু মিলে হইলো কবুতর পাল্লা দিতে হয়, সময়েরও বিষয় থাকে, মেন্টালের বিষয় থাকে, অনেক কিছু আছে,
সব কিছু মিলে আর কি কবুতর
পাল্লা দিতে হয়। কবুতর উড়ারও পারফরমেন্স থাকতে হয়, কিছু কবুতর আছে একদম গিটা গেছে, কিছু কবুতর উঁচা উঠতে আছে, নিচে নামতে আছে, তো এরকম থাকলে তার কবুতর আমি পাল্লা দিতে দিব না। যে পর্যন্ত চাকলা না মিলবে, তারপর ভালো করে না উঠবে, এ পর্যন্তই করবো না।
আর নর কবুতরগুলো আমাদের একটু ডিস্টার্বই বেশি, মাদি কবুতরগুলো আলহামদুলিল্লাহ খুব ভালো উঠে।
এর আগে ভিডিওতে আপনারা দেখাইছি। আজকে একটা গররা কবুতর এসেছে আমাদের বাসায়, এই যে চারটা কবুতর, ওই যে গররা কবুতর দেখছেন আপনারা, যে এলোমেলো করে উঠতেছে উড়ুক। আর আমার যে জমিদার কবুতরগুলো আছে দেন কই দিয়া বসে রয়েছে। এই জমিদার কবুতর সমস্যা নেই, অন্য থালে দিয়ে একটু উড়াই দিতে হবে, আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে। আর এই ছাদটা আর আপনার এই ছাদটা, এই দুই ছাদটা হলো আমার কালো হয়ে দাঁড়িয়েছে। দুই ছাদটা যদি না থাকতো কবুতরগুলো ভালো করে উড়াইতে পারতাম।
এই যে আমাদের কবুতরগুলা দেখেন, আমরা সবগুলা কবুতরে খাবার দিয়ে দিছি, খাবার খায়া প্রত্যেকটা কবুতর রেস্টে আছে। দেখেন আপনারা, তো আপনারা যত তাড়াতাড়ি কবুতরের খাবার দিবেন ততই ভালো, পরের দিন সকালবেলা ভালো করে উড়াইতে পারবেন। আর যদি খাবার দেরি করে দেন এক্ষেত্রে হজমের সমস্যা হবে, হজমের সমস্যা হলে সকালবেলা কবুতর উঠবে না। কবুতর না উড়ার এই একটা কারণ আপনারা খেয়াল করবেন, আপনারা পাবেন ইনশাল্লাহ। আর আপনারা চেষ্টা করবেন হয় একটা থেকে দুইটা, দুইটা থেকে তিনটা, এর মধ্যে রাখতে পারলে ভালো। আর যদি কারো কষ্ট হয়ে যায় চারটা, চারটার মধ্যে শেষ করে দিবেন, পানি পুনি খাওয়ায় তাইলে হবে ইনশাল্লাহ। সালসা দিবেন, নাহলে কার্মিনা আছে কার্মিনা দিবেন, কার্মিনা দিলেও ভালো, কার্মিনা খুব ভালো কাজ করে। সপ্তাহে 5 দিন করে রাখতে পারেন, সমস্যা নেই। আর যখন দিবেন সব করে কবুতর দিবেন, উড়ানো হোক, তারপরে আপনার রেস্টের কবুতর সব কবুতর দিবেন, হজম হইলেই কবুতরটা ভালো থাকে। এই ছিল আমাদের ভিডিওটা, যত সম্ভব আমি দেখানোর চেষ্টা করছি। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতর প্রতি যত্ন নেবেন ইনশাআল্লাহ। আপনার স্কুলে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সে ভালো থাকবেন।